আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আকিজ গ্রুপ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম এইচএসসি পাস করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনারা যদি রাজ্য বিডি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই রাজ্য বিডি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই রাজ্য বিডি পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। Akij Food and Beverage Limited, Akij Dairy Limited, Akij Health Care and Hygiene Limited, Akij Electric and Electronics Limited, Akij Bicycle and Engineering লিমিটেডের বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। জুস, কোমল পানীয়, কার্বনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurised milk, toiletries পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, dishwash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয়ে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম সেলস অফিসার, বয়স 18 থেকে 30 বছর, উচ্চতা প্রয়োজন 5 ফুট 3 ইঞ্চি। দায়িত্ব ও কর্তব্য রুট প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট তৈরি করতে হবে, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নিতে হবে, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেলস অফিসার ন্যূনতম উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস, স্নাতক পাস অগ্রাধিকার দেওয়া হবে। সুযোগ সুবিধা আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, দুটি উৎসব bonus, sales commission, sales incentive এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। সাক্ষাৎকারের সময় সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারের তারিখ 26শে নভেম্বর মঙ্গলবার। পদবি সেলস অফিসার, ঢাকা। সাক্ষাৎকারের স্থান Akij Food and Beverage Limited, Baliapur corporate office, Baliapur bus stand, Hemayetpur, Savar, Dhaka.
ঢাকার বাইরে Chittagong, Messrs Shah Amanat Enterprise, Chittagong, Bahaddarhat distribution house, পেপসির মোড়, চাঁদগাঁও আবাসিক এ ব্লক, মেইন গেটের বিপরীত পাশে, চম্পা মার্কেটের নিচতলা। Habiganj, Akij Food and Beverage Limited, Abda Kamal, Duba ওই বাজার, Bahubal, Habiganj. Comilla, Akij Food and Beverage Limited, ভাই ভাই ভর্তা হোটেলের পাশে, লালমাই, কুমিল্লা। আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সতর্কীকরণ: নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা আকিজ গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।